আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, তোমাদের আজকে একটা খুব সুন্দর গল্প বলবো। গল্পটা একটা শেয়াল আর সিংহকে নিয়ে। গল্পটার নাম হচ্ছে শেয়াল ও সিংহ। শোনো ভালো করে। বউ আর দুটো বাচ্চাকে নিয়ে একটা সিংহ বাস করত এক ঘন জঙ্গলে। সকাল হলে সিংহ বেরিয়ে পড়তো খাবারের জন্য। যা কিছু পেত সব বউয়ের হাতে তুলে দিত। কোনো দিন শুয়োর, কোনো দিন হরিণ অথবা খরগোশ, এমনি কত কী। বাচ্চাদের নিয়ে তারা সেই সব খাবার আরাম করে খেত। একদিন হয়েছে কি, সিংহ বেরিয়েছে শিকারে। সারা দিন খুঁজেও একটা জানোয়ারের দেখা পেল না। হতাশ হয়ে বাড়ির দিকে হাঁটা দিল। পথে শুনতে পেল একটা কুঁ কুঁই শব্দ। সিংহ শব্দ লক্ষ্য করে এগিয়ে গেল। দেখলো, আরে গাছতলা একটা শেয়ালের ছানা পড়ে খুব কাতরাচ্ছে। তো বাচ্চাটার প্রতি সিংহের কেমন একটা মায়া হলো। সে সেটাকে না মেরে আলগোছে মুখে করে নিয়ে এলো বাড়িতে। গিন্নির হাতে তুলে দিয়ে বলল, ধরো গো, আজ এটা ছাড়া আর কিছু পেলাম না, মারতে পারলাম না, তাই নিয়ে এসছি, দেখো তুমি কি করবে। সিংহে বলল, বারে, কেমন কথা বলছো, তুমি প্রাণে ধরে ওকে মারতে পারলে না, আর আমি সেই কাজটা করব? আমাকে দিয়ে ও হবে না, ও বেঁচে থাক, আমাদের বাচ্চাদের সাথে বড় হবে। তারপরে কি করলো, সিংহ তার ছেলেদের ডাকলো, ডেকে বললো, আরে তোমরা গেলে কোথায়, এগিয়ে এসো, এগিয়ে এসো, দেখো কে এসেছে, এ হলো তোমাদের ভাই, ওকে দাদা বলে ডাকবে, ওর সাথে তোমরা খেলাধুলো করবে, কেমন? সিংহের ছানাদেরও বয়স কম, অতএব শেয়াল টেয়ালকে নিয়ে তারা মাথা ঘামায় না। দাদা পেয়ে তারা তো বর্তে গেল। শেয়াল ছানার সঙ্গে হুটো পুটিতে মেতে উঠল। এরপর সুখে দুঃখে সিংহ পরিবারের দিনটা ভালোই কাটছে। তিনটে ছানা আস্তে আস্তে বড় হয়ে উঠছে একসঙ্গে। একদিন ছেলেদের কি খেয়াল হলো, তারা বনে বেড়াতে যাবে বলে ঠিক করলো। যেমন ভাবা তেমনি কাজ। পথে চলতে চলতে তারা একটা হাতির সামনে এসে পড়ল। বড় বড় কুলোর মতো কান দুলিয়ে হাতি তখন সুঁড় দিয়ে গাছের পাতা টেনে টেনে খাচ্ছে। হাতি দেখে সিংহের বাচ্চাদের সে কি হম্বিতম্বি, এমনভাবে হাতির দিকে তেড়ে গেল যেন এক্ষুনি মেরে ফেলবে। কিন্তু শিয়াল ছানার তখন ভয়ে প্রাণ শুকিয়ে গেছে। সে ভাইদের শান্ত করলো, বলল, আরে সর্বনাশ, তোরা কি করছিস? ওই বিশাল দেহের জানোয়ারকে আক্রমণ করছিস, নিজেদের প্রাণটা যে যাবে, চল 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 বাড়িতে পালিয়ে যাই। ভাইদের এই পরামর্শ দিয়ে সে সবার আগে ল্যাজ তুলে লাগালো ছুট। দাদা পালিয়ে গেল, ভাইরা আর কি করে? তারা হতাশ হয়ে বাড়ির পথ ধরল। তারা হাসতে হাসতে বাবা মার কাছে দাদার পালিয়ে আসার গল্প শোনালো।
তাই শুনে কি হলো যেন, শেয়ালছানা খুব রেগে গেল, ভাইদের মারবে বলে তেড়ে এলো। সিংহী এগিয়ে এসে বলল, না না না, এটা করতে নেই, শোনো শোনো বাছা, তুমি তো দাদা আর ওরা তোমার ছোট, ওরা কি বলতে কি বলে ফেলেছে তাই নিয়ে কেন গণ্ডগোল করছো? শিয়ালছানার রাগ আরও বেড়ে গেল, গায়ের লোম ফুলিয়ে ফুঁসে উঠল, ওরা আমাকে নিয়ে মজা করবে আর আমি চুপ করে থাকবো? ওদের থেকে আমি কিসে কম? আমি কি ওদের থেকে দেখতে খারাপ? আমার গায়ে কি জোর নেই, নাকি আমি ভীতু? সিংহী হেসে তাকে সান্ত্বনা দিয়ে বলল, না বাছা না, তুমি ওদের থেকে কোনো অংশেই কম নও। তবে বাছা, তুমি যে বংশে জন্মেছ সেখানে কেউ হাতি ঘোড়া মারেনি। শিয়ালছানা আস্তে আস্তে জিজ্ঞেস করলো, তার মানে তোমাদের বংশ আর আমার বংশ আলাদা নাকি? তুমি আমার মা নও, আমি তোমাদের কেউ নই? সিংহী শিয়ালছানাকে একটু আড়ালে ডেকে নিয়ে গেল, বলল, বাছা তুমি বড় হয়েছ, সত্যি কথাটা তোমাকে জানানো দরকার। তুমি জন্মেছ শিয়ালের বংশে, আমার ছেলেরা কিন্তু এসব জানে না। যেদিন জানবে সেদিন নিশ্চয়ই তোমাকে দাদা বলে আর খাতির করবে না, তোমাকে মেরে ফেলবে। তাই বাছা তোমাকে বলছি, এখনই এখান থেকে তুমি চলে যাও। শিয়াল সব কথা শুনে খুব অবাক হয়ে গেল। খানিক বাদে তার সম্বিত ফিরে পেল, তারপর ছুটতে চলে গেল বনের দিকে, আর পেছন ফিরে তাকালো না। শুন, ভালো না গল্পটা? শেয়ালটা তো বড় হয়েছে সিংহের বাচ্চাদের সঙ্গে, ও তো বুঝতেই পারেনি যে ও যে আলাদা। ও ভেবেছে সিংহের বাচ্চাগুলোও যা ও তাই। কিন্তু পরে সে কারণেই ও কিন্তু ভয় পেয়েছিল হাতিটাকে। পরে যখন সিংহী পুরো ব্যাপারটা পরিষ্কার করে ওকে বুঝিয়ে দিল আর ওকে বললো এবার চলে যেতে, কারণ বাচ্চাগুলো বড় হয়েছে তো তারাও তখন কিন্তু বুঝতে পারবে যে ও শেয়াল, তখন যদি ওকে খেয়ে ফেলে। ওই জন্যে সিংহের বউ সিংহী সে বলল, বাবা বাচ্চা তুমি এখন এখান থেকে চলে যাও। বেশ ভালো গল্পটা না? হ্যাঁ, এরম আরও গল্প নিয়ে আমি আবার আসবো তোমাদের কাছে। ভালো থেকো।